মানে ফাইবার থেকে কত ইনকাম হচ্ছে?
ফাইবার থেকে উনিশশো পঞ্চাশ ডলার।
উনিশশো পঞ্চাশ ডলার ইনকাম করে ফেলছো, কি বলো?
হ্যাঁ, আর এর আগে যে অ্যাকাউন্ট ছিল সেখান থেকে প্রায় চার হাজার ডলারের মতো।
ওরে বাবা, কতদিন আগ থেকে শুরু করছে এটা?
সতেরো সাল থেকে।
সতেরো সাল থেকে। তো অটো চালাও কেন এত টাকা দিয়ে?
Part time part time part time.
হ্যাঁ, ওটা পার্ট Time, এত টাকা দিয়ে কি করবা? তোমার নাম কি আর আমার বাসা কোথায়?
Anwar Hossain, বাসায় দশতলার পেছনেই।
দশতলা। বল। সর্বনাশ, পড়ালেখা কতটুকু করছো?
আমি অনার্স কমপ্লিট করছি জিওগ্রাফি।
কি বলো, মাশাল্লাহ। মানে ফাইবার থেকে ইনকাম করে, আবার পার্ট টাইম এটা চালায়,
হ্যাঁ, পিসি আছে বাসায়।
মানে পিসি আছে, আবার পার্ট টাইম সে এটা করে, আবার ফাইবার থেকে চোদ্দশো ডলার, উনিশশো পঞ্চাশ ডলার ফাইবার থেকে ইনকাম করছে।
উনিশশো পঞ্চাশ ডলার,
আর রানিং এটাতে কত ডলার?
রানিং একশো চল্লিশ ডলার।
একশো চল্লিশ ডলার আছে। মাশাল্লাহ।
ষাট, দুশো পঞ্চাশ, বিরানব্বই।
দুইশো পঞ্চাশ আছে। ওরে বাবা,
হ্যাঁ, দুশো পঞ্চাশ এটা এপ্রিলের পাঁচ চব্বিশ সাল।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
তাহলে ম্যাক্সিমাম গুলো চব্বিশ সালে কাজ করা বসে, এই নতুন অ্যাকাউন্ট তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা সবগুলো চব্বিশ সালে দেখাইতেছে, ফেব্রুয়ারি চব্বিশ, জানুয়ারি চব্বিশ, চব্বিশ মানে জানুয়ারি থেকে এই এই বছরের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
এক বছরে অন্যান্য কাজ করার পরে উনিশশো পঞ্চাশ ডলার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা, ভালোই। মানে এখন হচ্ছে যা, হ্যাঁ,
মানে এখানে ওইরকম ওইরকম বেশি সময় দেওয়া হয় নাই। আমি হচ্ছে তেইশ সালে অল্প বেশ কয়েকটা কাজ করছিলাম আর কি, আর বাকিগুলো সব হচ্ছে এবছরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি তো জানি যে আপনি অনার্স পাস করেছেন, তাই না? কোন কোন কলেজ থেকে?
হ্যাঁ হ্যাঁ, সৈয়দ আহমেদ ইউনিভার্সিটি কলেজ, সুখানপুকুর, বগুড়া।
আচ্ছা আচ্ছা, বগুড়াতে। এর মাঝে দেখা যাচ্ছে অনেকগুলো বড় বড় ভালো কোম্পানিতে কাজ করেছেন, তাই না?
ছিলাম।
আচ্ছা, এখন বাসা কি আছে না ছেড়ে দিচ্ছেন আবার?
বাসা ছেড়ে দিয়ে নতুন রুম নিয়েছি আজকেই, মানে গতকাল রাতেই রুম নিয়েছি আরেকটা আবার।
আজকে রুম নিয়েছেন। আচ্ছা আচ্ছা, গুড, তাহলে তো ভালো হয়েছে। আপনি তো আমার থেকে পরামর্শ নেবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন হলো কথা বলছে আমার, আপনার কিন্তু প্রচুর মেসেজ আসছে। মেসেজ মানে কি, এখানে মনে করেন যে আপনার ছবি আর ইয়া সহ আমি তো আজকে সার্চ দিলাম, কাল গতকালকে আমাকে একজন দেখাইলো আর কি, তো প্রচুর মানুষ কমেন্ট করতেছে। মানে তাদের একটা জিজ্ঞাসা, বেশিরভাগ পজিটিভ কমেন্ট, একটা জিজ্ঞাসা উনি কেন অটো চালাইলেন, মানে তাদের কোনো ফাইবার থেকে এত টাকা ইনকাম করার পরে। আচ্ছা, এই বিষয়টা কি বলবো?
অটো চালাটা এরকম শখ ছিল আর কি ঢাকা শহরে।
আচ্ছা আচ্ছা, একটু শখ ছিল, মজা লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
কেন আপনার বন্ধু টন্ধু কেউ চালায়?
বন্ধু বান্ধব বলতে যেখানে থাকে সেখানে বেশিরভাগ লোকেরাই চালায় আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি যেখানে বাসা ভাড়া নিয়েছেন।
হ্যাঁ,
আর ফাইবারে যে এই যে মানে অর্ডার কমে গেছে কেন?
অর্ডার কমে গেছে ফোন হারানোর জন্য, রেসপন্স রেটটা আমার কম, এজন্য ইমপ্রেস ঠিক হয়ে যেতেছে, ক্লিক আসতেছে কিন্তু নক করতেছে না।
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা, ইন্টারেস্ট বাড়ছে?
হ্যাঁ, তিন হাজারের বেশি ইমপ্রেস।
দেখি এটা তিন হাজার ইমপ্রেস, ওরে বাবা, তাহলে তো ভালো।
থ্রি কে ইমপ্রেশন, দুইশো আঠাশটা ক্লিক, কিন্তু ক্লায়েন্টে নক দিতেছে না।
দুশো আঠাশটা ক্লিক করছে।
হ্যাঁ, ক্লায়েন্টে নক দিতেছে না, শুধু আমার রেসপন্স রেটটা সমস্যার জন্য।
আচ্ছা, ওই মেসেজ দেওয়ার পর একটু বাড়ে নাই?
মেসেজ দেওয়ার পরে একটু বাড়ছিল,
তো আমি তো আপনি তো আসলে আমি আরো আজকে, তাহলে আজকে আরো,
গতকাল একটা ক্লায়েন্টে নক দেওয়ার পরে আটষট্টি পার্সেন্ট হয়েছে আর
হ্যাঁ, ও যাক, তাহলে আমরা আজকে এটা তো নাইন এইটি পার্সেন্ট হইতে হবে মনে হয়, তাহলে মোটামুটি আরো পাঁচ ছয় জন মেসেজ দিতে হবে, ঠিক আছে।
এইট্টি পার্সেন্ট হয়তো।
আচ্ছা, এটার ব্যবস্থা আমি করে দিচ্ছি, আপনার কন্টিনিউ আসলে এখন কি পার্মানেন্ট করবেন এটা?
হ্যাঁ, পার্মানেন্ট পার্মানেন্ট তো করবোই
আমি আপনাকে হেল্প করব, মানে পারবো। এখন ধরুন কি আপনি হয়তো তো ছোট মানুষ, তো হয়তো এখান থেকে ইনকাম করেছেন, আমি শুনলাম যে আপনি হয়তো ইয়েতে কিছু ইনভেস্ট করেছেন, তাই না? ওই ট্রেডিং কোম্পানিতে, ট্রেডিং কোম্পানিতে আবার ট্রেনিং সেন্টারে ইনভেস্ট করেছেন অনলাইনে।
ট্রেনিং সেন্টারে।
তো অনলাইনে যে এই অনেকে আছে জুয়া খেলা, বিভিন্ন ডলার ইনভেস্ট করে, এগুলোতে আসলে লাভ আছে বলেন,
হ্যাঁ, ওগুলো তো লাভ নেই, ওগুলো লস।
তাই না? লস না, তাই না? তো আপনার হচ্ছে যে চোদ্দ হাজার ডলার ইনকাম করেছেন আমরা যতটুকু জানি, তা আসলে টাকাটা লস খাইছেন কোথায় কোথায়?
হ্যাঁ, লস খেয়েছে, বিভিন্ন রকম ব্যবসা করছিলাম, লোকে খাইছে আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এই কারণে আপনি একটু পিছিয়ে পড়ে গেছেন, তাই না?
হ্যাঁ, পিছিয়ে পড়ি।
পিছিয়ে পড়ে গেছেন। আচ্ছা, এখন যেটাই হোক, এখন আমার কাছে আসছেন, আমি আপনাকে যথেষ্ট হেল্প করব, ঠিক আছে। আর এখন থেকে আমার কথা হলো আপনার ওয়াদা দিতে হবে যে পার্মানেন্টভাবে এটাতে নজর দিতে হবে যে।
পার্মানেন্ট ভাবে তো এখানে আমার হচ্ছে মূল পেশাই হচ্ছে এটা, আর অটোতে চালাইছিলাম, এটা হচ্ছে একটা শখ ছিল আর কি, শখের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শখের কারণে। আর হচ্ছে যে কিছু ইনকামও দরকার ছিল, মানে এটা যেহেতু মানে ইয়া কমে গেছে।
হ্যাঁ, মানে এটা তো আর প্রতিদিন টাকা আসে না, fiverr এর টাকা তো আর প্রতিদিন আসে না, শহরে চলতে গেলে টাকা লাগে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চলতে মানে আপনি তো নতুন বিয়ে করছেন যেটা শুনলাম, মানে এখন ঢাকাতে আসছেন কতদিন হলো?
হ্যাঁ, এক বছর আগে বিয়ে করছি। এক বছর।
এক বছর। মানে ঢাকাতে আসার পর যেহেতু বিয়ে করছেন, সংসার চালাতে একটু সমস্যা হয়েছে, এরপরে পার্ট টাইম আপনি ইয়ে করেছেন।
একটা সমস্যা হয়েছে,
আর সমস্যা হতো না আমার মনে হয়, আপনি যেটা আগে বলছিলেন ওই fiverr এ রেটিং, মোবাইল মোবাইল হারিয়ে যাওয়াতে রেটিং, মানে সাময়িক সমস্যা হয়েছে।
সমস্যা হয়তো না, আমার হচ্ছে রেটিং কমে গেছে মোবাইল হারা যাওয়াতে। মানে মোবাইল হারাইছে, একটা সমস্যা হয়েছে, মোবাইল হারাইছে, প্লাস যে বাসায় উঠছিলাম বিদ্যুতের সমস্যার জন্য কম্পিউটারটা আমার মাথার উপর পর্যন্ত পুড়ে গিয়েছে। ক্লায়েন্টের সাথে যোগাযোগ করবো না পিসি দিয়ে যদি করি, আমার তো পিসিটাই পুড়ে গিয়েছিল কারেন্টের সমস্যার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি। ও মানে একটা টাইম সব হয়েছে, মোবাইল হারাইছে আবার পিসিও পড়ে।
হ্যাঁ, মোবাইল হারাইছে, পিসি নষ্ট হয়েছে, মানে কিছুদিন আগে পিসি নষ্ট হয়েছে, তারপরে কয়েকদিন পর ফোন হারাইছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই সমস্যার কারণে মানে একটু প্রবলেম।
এই সমস্যার এই সমস্যার কারণে এরকম সমস্যা হয়েছে।
যাক, আপনি তো আমি দেখছি অনেকগুলো এই অ্যাকাউন্টে অনেকগুলো কাজ আছে, তার মানে কাজ বাইরের রিভিউ আছে কয়টা জানি?
হুম, রিভিউ আছে এরকম তিরিশটার মতো।
তিরিশটা মতো। তাহলে পজিটিভ রিভিউ ইনশাল্লাহ। আমি চাই যে আপনাকে মোটামুটি ইয়ে করতে, সত্যি কথা বলতে কি, মানে আপনার যেহেতু ট্যালেন্ট আছেন, তো এই ট্যালেন্টটাকে মানে আমি চাই না যে আপনি ঝরে যান বা ইয়ে করেন, ঠিক আছে ঠিক আছে। তবে আপনার যে ট্যালেন্ট আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে এই ট্যালেন্ট দিয়ে আপনি তো fiverr থেকে ইনকাম করবেনই, এর পাশাপাশি আমরা দেখি এটাকে কি করা যায়। প্রতিদিন সময় দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রতিদিন প্রায়।
আপনি সময় দিলে আমি আপনাকে, আজকে কি আসবেন বিকালে?
আজকে রুম পাল্টাইতে তো কালকে।
আচ্ছা, রুম পারলেন, তাহলে কালকে আসেন। কালকে আসলে আপনার আমি বসে আমার ওই যারা ইয়ে আছে তাদেরকে দিয়ে সাথে সাথে মেসেজ দেওয়া হবে চার পাঁচ জনকে দিয়ে, হ্যাঁ। তাহলে হবে কি, আপনি ওই মেসেজ দিলে আপনি মোটামুটি এটা রিকভার হয়ে যাবে।
এটা আমার হচ্ছে লেভেল কারি নেওয়ার জন্যে
হ্যাঁ, আপনি তো লেভেল টু তে হয়ে গেলে তো আপনার, ও আচ্ছা,
মানে লেভেলটা নিয়ে নিতে চাইতেছে এরা এখন, যদি রেটিং না থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই তারিখের মধ্যে আমার হচ্ছে এইট্টি পার্সেন্ট করতে হবে।
এ কালকের মধ্যে?
হুম,
তাহলে আজকে রাতে একবার আসেন।
আজকে রাতে একবার আসবে।
হ্যাঁ, রাতে রাতে আটটার মধ্যে আসেন।
এইট্টি পার্সেন্ট না হলে এখান থেকে লেখা আছে your level is status reach.
হ্যাঁ, তাহলে আজকে তো এক তারিখ, তাহলে রাতের মধ্যে আসেন। ঠিক আছে, আজকে রাতে আটটার মধ্যে আসেন। হ্যাঁ, আসলে ওই আমাদের যে মিটিং হয় না, তখন ইনস্ট্যান্ট আমি থেকে করে দেবো। ঠিক আছে, তাহলে ওদেরকে দিয়ে আম- প্রথম কাজ আপনি এটা করে নেন। কি ঠিক আছে, খুশি তো?
ঠিক আছে, ঠিক আছে।
আমার উপর ভরসা আছে নি?
হ্যাঁ স্যার, ভরসা আছে জন্য আবার নতুন করে রুম নিতে, নাহলে আমি দেখে যেতাম।
কি অবস্থা? <laughs> যাক ভালো হয়েছে, যাক মোটামুটি বিশ্বাস। আর ওই
কারণ ঢাকা শহরে তো আর হচ্ছে এরকম করে চলা যায় না।
এখন ভাবি কই?
এখানে আছে।
ও আচ্ছা, তো ভাবির একদিন নিয়ে এসেন।
ঠিক আছে।
কি ঠিক আছে?
হ্যাঁ।
আর একটু ইয়ে হইলো, মানে মন টন ভালো লাগলো যে কোথায় আসেন আপনি বা কি করেন, মানে একটু ভরসা দিলে ওনার একটু ইয়ে হলো না।
হুম,
এবং মাঝখানে আপনি যে এরকম হয়ে গেছেন, ওনার একটু মন খারাপ হয় না?
মন খারাপ হবে কেন? কেন চলতে গেলে এরকম কিছুই নেই।
তাই বাড়িতে ছিল যে মন খারাপ হয় না? কতদিন ছিল?
ওখানে ছিল সাড়ে এক সপ্তাহ।
ও এক সপ্তাহ ছিল। মানে তো পার্মানেন্ট কোথায় যেতেন আপনি, কোন বাড়িতে, আপনাদের বাড়িতে না ওদের বাড়িতে?
না, এখানে এসছে ওর বাবা মা এসে নারায়ণগঞ্জ থাকে তো,
ও নারায়ণগঞ্জে থাকেন। আচ্ছা আচ্ছা, তাহলে কাছেই।
ওখানে রাখিয়েছিলাম। এক সপ্তাহ থাকার পরে দেশে যাওয়ার প্ল্যান ছিল জন্য রাখিয়েছিলাম যে দেশে থাকিয়ে চলে যাবে। আমার ওইরকম কোনো সমস্যাও নাই আর কি ফ্যামিলিগতভাবে।
বুঝতে পারছি, মানে আপনি কি একবারে বাড়িতে চলে যেতেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, যাক এখন আ- আমার সাথে দেখা হওয়াতে একটু চেঞ্জ হয়েছে নাকি?
আর ফ্যামিলি ফ্যামিলি থেকে ফ্যামিলি থেকে ব্যাকআপ দেওয়ার জন্য সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এখন আমার সাথে দেখা হওয়াতে কিন্তু ওইটা মেন্টাল চেঞ্জ হয়েছে নাকি?
হ্যাঁ, ওটা মেন্টালি চেঞ্জ হয়েছে। এক সপ্তাহ থেকে রুম খুঁজতেছি পাই না, পরে আজ গতকাল রাতে একটা রুম পাই।
আচ্ছা আচ্ছা,
নাইলে এক সপ্তাহ জন্য দেখা যেতাম, দেশ থেকে এসে আবার রুম নিতাম।
ও আচ্ছা, যাক ভালো হয়েছে এটা পাইছেন। তো উঠে যান, যান আজকে যেহেতু চেঞ্জ করবেন, অনেকেই আছে। ধন্যবাদ, ইনশাল্লাহ কাল আজকে রাত আটটার মধ্যে আসেন, ঠিক আছে? আসলে আমি আপনাকে ওই ওইটা সমস্যার সমাধান করে দেবো। হ্যাঁ ইনশাল্লাহ, এরপরে কালকে থেকে তো ইনশাল্লাহ নিয়মিত আমি আপনাকে ইয়ে করবো।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে, যাক আমি আর আপনাকে ডিস্টার্ব করবো না।
আচ্ছা,
আল্লাহ হাফিজ, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
দেখেছেন যে ভাইরাল হয়েছে যে ভিডিওটা হচ্ছে যে আপনার একজন উনিশশো পঞ্চাশ ডলার ইনকাম করেছে ফাইবার থেকে। তো আপনারা হয়তো দেখেছেন। আপনারা একটু চেহারাটা একটু দেখান সবাইকে, একটু যদি আমাদের সবার সাথে একটু পরিচয় হন ভালো হবে। আচ্ছা, ওনার হচ্ছে যে আমি বলি একটু আপনাদেরকে যে ওনার উনিশশো পঞ্চাশ ডলার ইনকাম করেছে। ধন্যবাদ আনোয়ার সাহেব, welcome. আর উনি হচ্ছে যে আগে মনে হয় একটা অ্যাকাউন্ট থেকে চার হাজার ডলার ইনকাম করেছিলেন, তাই না? ফাইবার থেকে।
হ্যাঁ বস।
অনেক ভালো। আমি আজকেও আসছে অফিসে, আমি দেখলাম যে আর পঞ্চাশ ডলার হলে কিন্তু ওনার ইয়ে হবে, মানে লেভেল টু হয়ে যাবে।
চার লক্ষ বিশ হাজার মতো।
আর আগেরটা কি লেভেল টু ছিল না টপ রেটেড ছিল?
আগের অ্যাকাউন্টটা
একটা ছিল টপ রেটেড, একটা টু টু লেভেল, দুইটা অ্যাকাউন্ট আমার ব্যান হয়েছে।
মানে আগের কিন্তু আগে দুইটা অ্যাকাউন্ট সমস্যা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আগে দুইটা অ্যাকাউন্টে টোটাল কত ডলার ইনকাম করেছেন?
চোদ্দ চোদ্দ হাজারের মতো।
চোদ্দ হাজার ডলার ইনকাম করেছেন। এখন হলো সব কি কাজ করে ইনকাম করেছেন? গ্রাফিক ডিজাইনের কাজ করে, একই কাজ, তাই না?
হ্যাঁ, একই কাজ, শুধু গ্রাফিক্স।
একই কাজ। তো আপনি হচ্ছে যে অ্যাকাউন্ট গুলা টপ রেটেড হওয়ার পর ডিসেবল হয়েছে কেন বা ইয়ে হয়েছে কেন?
ওখানে হচ্ছে রেস্ট্রিক্টেড খেয়েছিলাম আর কি, ওয়ার্নিং দিছিল। কোন মানে ক্লায়েন্টের সাথে বাইরে কাজ করার একটা চুক্তি ছিল তো, ওই জন্য ওয়ার্নিং খাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে কাজ হিউজ পরিমাণ কাজ ছিল,
আচ্ছা আচ্ছা।
কাজ কমপ্লিট না করে যখন ডেলিভারি দিছি, ক্লায়েন্টের হচ্ছে কমপ্লেন করছিল, এরকম অনেক সমস্যার কারণে ব্যান করা হয়েছে।
ও আচ্ছা, মানে একসাথে অনেক কাজ পেয়ে গেছিলেন, ইচ্ছা করে ডেলিভারি দিছেন নাকি?
হ্যাঁ, কি- কিছু কাজ কমপ্লিট করা হয় নাই, একাই তো,
আচ্ছা আচ্ছা। ও একা কারণে কমপ্লিট করতে পারেননি।
মানে একাই অনেকগুলো কাজ একসাথে কমপ্লিট না করাতে এই সমস্যাটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এই সমস্যাটা কত বছর আগে হয়েছিল?
সমস্যাটা ছিল হচ্ছে উনিশ সালে। উনিশ সালে একটা, বিশ সালে একটা গেছে।
ও উনিশ সালে।
আর আমি যে এখন যে কাজ
আচ্ছা আচ্ছা।
হুম।
করতেছি এটা তো বাইশ সালের অ্যাকাউন্ট।
রিক্সা চালায়।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন যেটা আছে আমরা একটু দেখি আপনার অ্যাকাউন্টটা। আমরা উনিশশো পঞ্চাশ ডলার যে আপনার ইনকাম হয়েছে, একটু যদি স্ক্রিন শেয়ার করেন, স্ক্রিন শেয়ার করতে পারেন তো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। যাক, আপনার তাহলে চোদ্দ হাজার ডলার আমরা ফাইবার থেকে ইনকাম করা মানে দেখলাম যে চোদ্দ হাজার ডলার ইনকাম করেছে, ভেরি গুড। এটা একটা বিশাল ব্যাপার। ফাইবার থেকে আসলে ইনকাম করাটাও টাফ, প্রথম দিকে ইনকাম করাটা। আবার উনি একবার যখন ইনকাম হয়ে যায় আসলে প্রচুর ক্লায়েন্টে কিন্তু কাজ দেয়, এটা একটা ভালো ব্যাপার। তবে আপনার উচিত ছিল যে একটা টিম নিয়ে তখন কাজ করা, তাহলে সুবিধা হতো, তাহলে আর কিন্তু এই সমস্যাটা হতো না। ঠিক আছে, তাই একটু স্ক্রিন শেয়ার করেন, আমরা একটু দেখি আপনার ফাইবারের অ্যাকাউন্টটা। স্ক্রিন শেয়ার করেন, পারবেন?
হ্যাঁ বস, একটু সমস্যা হয়ে যাচ্ছে, ফোন তো একটু, হ্যাঁ র্যাম কম, একটু স্লো আর কি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাও এই ভিডিও বন্ধ করে স্ক্রিন শেয়ার করেন, তাহলে সুবিধা হবে। কারণ ভিডিও চালু করে স্ক্রিন শেয়ার করলে অনেক সময় ওই যেহেতু র্যাম কম থাকে এটা একটু সমস্যা। কারণ উনি তো পিসি দিয়ে কাজ করে, এই জন্য। কারণ উনি হচ্ছে যে গ্রাফিক ডিজাইন করে। আমরা দেখব পরবর্তীতে, আমরা ওনার সাথে আরো কথা বলবো আর ওনার সম্বন্ধে আমরা জানবো। আপনারা জানেন ইতিমধ্যে ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, কি সবাই কি দেখছেন ভিডিওটা?
জি বস, দেখছি বস।
জি স্যার, দেখছি।
দেখেছেন না? এখন সরাসরি দেখতেছেন, তাই তো?
রিস্কা রিস্কা
এখন আপনারা কি খেয়াল করেছেন যে আসলে ফাইবারে যারা ভালো কাজ করে
জি স্যার।
বাইর হয়ে তো গেছে,
তারা যে কাজের অভাব নাই, এখন বুঝতে পারছেন সবাই?
এমনি বাইর হয়ে গেছে। ওই পুকুরে যায় দেখেন কেমন হয়, একটুখানি
স্যার।
আচ্ছা,
গর্ত হয়েছিল সেই হারে ওই উনি তো
হ্যাঁ বস, স্ক্রিন শেয়ার দেখা যায় কি?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওনার সাথে দেখা যাচ্ছে।
দেরি হয়েছে।
এই যে আমার fiverr অ্যাকাউন্ট,
আচ্ছা, একটু ইয়ে করেন, আর অন্যরা মাইক্রোফোন বন্ধ করে রাখেন। আর আমাদের হচ্ছে সিয়াম আছেন, সিয়াম আর ইমন, আপনি একটু fiverr অ্যাকাউন্টটা ওনার ইয়ে করেন। আচ্ছা দেখেন ওনার আইডি কোন ইয়া কত, মানে কি নামে আছে, ইউজার নেম। আচ্ছা ওনার দেখেন, এই যে দেখেন সবাই দেখতে পারেন উনিশশো পঞ্চাশ ডলার। কয়টা কাজ কমপ্লিট করেছেন একটু যদি ক্লিক করেন, আমরা কাজের মধ্যে দেখি।
এখানে তিরিশটা কাজ কমপ্লিট করা আছে, তিরিশটা
তিরিশটা কাজ রিভিউ দিয়েছে, ভালো রিভিউ দিয়ে।
কমপ্লিট করা তিরিশ,
আচ্ছা আচ্ছা, কমপ্লিট হচ্ছে। ক্যান্সেল করছেন কয়টা?
ক্যান্সেল করা আছে এগারোটা।
এগারোটাই ক্যান্সেল করছেন, ওরে বাবা এতগুলা কেন?
ওই গত সপ্তাহে ফোন হারাইছিল উনিশ সালে, উনিশ তারিখে ফোন হারার পরে এই অর্ডারটা ক্যান্সেল করা হয়েছে। এটা আঠারো তারিখে অর্ডার পাইছিলাম সত্তর ডলারে।
ও আচ্ছা আচ্ছা, মানে অর্ডার পাওয়ার পরে আপনার ফোন আসে আর যোগাযোগ করতে পারেন না, পরে ক্যান্সেল হয়ে গেছে, না ক্যান্সেল করে দিয়েছে?
হ্যাঁ, এটা ক্যান্সেল হয়েছে। তারপরে ফা- পাঁচ ডলার একটা অর্ডার ছিল, এটা অর্ডার মানে অ্যামাউন্ট কম জন্য কাজ করি নাই আর কি।
আচ্ছা
তারপর একটা সেম ওই অ্যামাউন্ট কম ছিল, কাজ করি নাই।
আচ্ছা আচ্ছা, ইস ভালো ভালো অর্ডার ছিল
তারপর একটা জবে ঢুকছিলাম, জব করার জন্য জব করার জন্য হচ্ছে পঁয়ষট্টি ডলারের অর্ডারটা হচ্ছে ক্যান্সেল করা লাগছে, সময় দিতে পারি নাই।
অনেক। আচ্ছা আচ্ছা, মানে আপনি অন্য একটা জব করতেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, মানে জবের কারণে এই কাজগুলো আর করতে পারেন না, এই জন্য ক্যান্সেল করতে হয়েছে না অনেকগুলো কাজ?
হ্যাঁ, এখানে হচ্ছে কিছু রিকোয়ারমেন্ট থাকে ক্লায়েন্টের, মানে যে রিকোয়ারমেন্ট দেয় তার বাইরে যখন রিকোয়ারমেন্ট চায় তখন তো আমরা কাজ করি না, ক্যান্সেল করাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর যেগুলা ওই মানে কমপ্লিট করছেন এগুলো কত ডলার একটু দেখি, একটু যদি নিচে নামেন। কত, একশো আশি ডলার মানে এই মাসে কাজ করেছেন না?
একশো আশি ডলার হচ্ছে এই মাসের আর কি, বিশ তারিখে, সেপ্টেম্বর বিশ।
একটা কাজে একশো আশি ডলার, গুড, ভেরি গুড। একটু ভালো, মানে আপনি তো অর্ডার ইয়া ভালো আছে। দেখি একটু নিচে নামেন আরো দেখি অর্ডার ইয়াগুলা।
পঁয়ষট্টি, ষাট, দুশো পঞ্চাশ, বিরানব্বই।
আচ্ছা, দুইশো পঞ্চাশ আছে, ওরে বাবা
হ্যাঁ, দুশো পঞ্চাশ এটা এপ্রিলের পাঁচ চব্বিশ সাল।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
তাহলে ম্যাক্সিমাম গুলো চব্বিশ সালে কাজ করা অবস্থা, এই নতুন অ্যাকাউন্ট তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা সবগুলো চব্বিশ সালে দেখাইতেছে। ফেব্রুয়ারি চব্বিশ, জানুয়ারি চব্বিশ, চব্বিশ মানে জানুয়ারি থেকে এই এই বছরের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এক বছরে অন্যান্য কাজ করার পরেও উনিশশো পঞ্চাশ ডলার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা ভালোই, মানে এখন হচ্ছে যা, হ্যাঁ
মানে এখানে ওইরকম ওইরকম বেশি সময় দেওয়া হয় নাই। আমি হচ্ছে তেইশ সালে অল্প বেশ কয়েকটা কাজ করছিলাম আর কি, আর বাকিগুলো সব হচ্ছে এবছরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি তো জানি যে আপনি অনার্স পাস করেছেন তাই না? কোন কোন কলেজ থেকে?
হ্যাঁ হ্যাঁ, সৈয়দ আহমেদ ইউনিভার্সিটি কলেজ, সুখানপুকুর, বগুড়া।
আচ্ছা আচ্ছা, বগুড়াতে। এর মাঝে দেখা যাচ্ছে অনেকগুলো বড় বড় ভালো কোম্পানিতে কাজ করেছেন তাই না? এর পাশাপাশি আবার এটাও করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গুড। এখন ওই কাজের পাশাপাশি চাকরির পাশাপাশি করতে গেলে একটু সমস্যা হয়েছে না আপনার? অনেক
চাকরির পাশাপাশি এটা সম্ভব না বস।
সম্ভব না, রাইট? যেহেতু আপনি অনেকগুলো কাজ পাচ্ছেন, তো সেই জন্য অনেকগুলো অর্ডার ক্যান্সেল করতে হয়েছে তাই না?
হ্যাঁ, এই মাসে ষাট ডলার অর্ডার ক্যান্সেল করা আছে, দেখেন দুইটা ক্যান্সেল অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা, দেখলাম।
এখন আপনি যে এই যে লাল এটা মানে ইয়ার রেট, মানে আপনি মেসেজে রিপ্লাই না দেওয়াতে এর সমস্যা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে রেসপন্স রেট, যেটা রেসপন্স রেটটা এরকম হয়েছে আর কি।
আচ্ছা, রেসপন্স রেট। আচ্ছা, রেসপন্স রেটটা আমরা
মানে আমার এই ক্লায়েন্টে দেখেন অনেকগুলো ক্লায়েন্টে নক দিছিল, এই যে এই প্রথম থেকে দেখেন একটা দুইটা, এই যে এটা, ঠিক আছে, এগুলারে রিপ্লাই দেওয়া হয়েছে অনেক দেরিতে, এই যে নভেম্বরের পনেরোই, আর এরা আমার মেসেজ দিছিল ফেব্রুয়ারিতে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ওরে আল্লাহ, সর্বনাশ।
এই জন্য রেসপন্স রেটটা কমে গেছে আর কি।
মানে আপনি তো একবারই দেখা যাচ্ছে কি, কি বলবো, এটা, এটার প্রতি মনে মনে দেন নাই, বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই অনেক লেট করে ফেলাইছিলাম, এই যে এপ্রিলের চারে মেসেজ দিয়েছিল আর আমি রিপ্লাই দিতেছে নভেম্বরের পনেরো তারিখ।
আচ্ছা, এটা গেল।
মানে এদের সাথে কথা বলারও এরকম সময়।
আচ্ছা আচ্ছা।
এই যে আচ্ছা সেম সমস্যা, এই হচ্ছে তেইশ তারিখে মেসেজ দিছিল, আমি রিপ্লাই দিছি হচ্ছে দশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ। ওরে আল্লাহ, এত ডিফারেন্স।
অক্টোবর, অক্টোবর আমি হচ্ছে নভেম্বর, এক মাস পর রিপ্লাই দেওয়া।
মাই গড, তো এটা এক মাস পর কেন দিলেন আপনি বলেন তো, আমার বুঝান।
হ্যাঁ, আমার হচ্ছে রুম থেকে দুইটা ফোন একসাথে চুরি হয়ে গেছিল আর কি।
তো ফোন কিনছেন কতদিন পরে?
ফোন কিনছি প্রায় এক মাস পর।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য। এটা কেউ, এই ভুলটা কেউ করে বলেন?
হ্যাঁ
ফাইবার থেকে আপনি এত ভালো অর্ডার পাচ্ছেন, এত ইয়া করতেছেন, আপনি একটা ফোন কিনতে আপনারা দাঁড় করে হলেও কিনা উচিত ছিল।
ফোন কিনছে হচ্ছে fiverr এর টাকায় উইথড্র দিয়ে একশো চল্লিশ ডলার দিয়ে ফোন কিনছে আবার।
ও আচ্ছা, এই টাকা উইথড্র দিয়ে ফোন কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তারপরেও ইস, আপনি কি বলবো বলেন, তখন আমি যদি আপনাকে ইয়ে করতাম তাহলে আমি হয়তো সাপোর্টও দিয়ে দিতাম, এই ফোন কেনার জন্য টাকাও দিয়ে দিতাম। মানে এই দেখেন, এটা তো বিশাল একটা ক্ষতি। তাহলে এতটুকু আপনি যে পর্যায়ে আসতে পারছেন।
মানে আমি হচ্ছে এখানে ওয়াইফ সহ থাকি তো, আমি ঢাকায় আসছে অন্য কেউ নাই আর কি। আমি মানে আমার ওয়াইফ,
ঢাকা কত বছর হয়েছে আসছেন? ঢাকা কত?
মানে এখানে ধার করার মতো, ধার করার মতো কেউ নাই।
ও আচ্ছা আচ্ছা, ঢাকাতে কেউ নাই, বুঝতে পারছি। ঢাকাতে কতদিন হলো আসছেন?
না না, ঢাকাতে আছি এক বছর।
ও এক বছর হয়েছে, বুঝতে পারছি। মানে আত্মীয় স্বজন বলতে কেউ নাই নাকি ঢাকাতে?
না, ঢাকায় কেউ নাই।
আচ্ছা, ইনশাল্লাহ আর ভবিষ্যতে সমস্যা হবে না, আমি যেহেতু আছি। আর আপনার এখন এই রেসপন্স রেটটা আমরা এক কাজ করবো, আপনি একটু ইয়াতে যান, fiverr এ গিয়ে সার্চ দিলে, আচ্ছা আমি দেখি কি দিয়ে সার্চ দিতে হবে একটু বলে দেন।
fiverr এ এক্সারসাইজ লিখে সার্চ দিলে আমাকে প্রথম পেজে দেখাবে।
আচ্ছা, মানে কি দিয়ে সার্চ দিবে একটু বলে দেন তো।
Exercise, exercise.
এই ইমন আছেন বা সিয়াম আছেন?
আমি মেসেজ দিয়েছি। জি স্যার, আমি মেসেজ দিয়েছি।
দিয়েছেন? ও মেসেজ দিয়েছে, আপনি একটু রিপ্লাই দেন।
একটু রিফ্রেশ করেন ভাইয়া।
হ্যাঁ, রিপ্লাই দেন।
এই যে এই যে হ্যাঁ, এই যে উপ- উপরেই এটাই।
ওকে ওকে, ঠিক আছে। তাহলে আপনি মেসেজে কথা বলেন, আর হচ্ছে যে আ- আরেকজন দিয়েন, হ্যাঁ, আমাদের আজকে দুইজন দিয়েন আর কালকে আবার দুইজন দিয়েন, হ্যাঁ। তাহলে আমরা চেষ্টা করবো ওনার এটাকে একটু ইয়ে করে দেওয়ার জন্য, ঠিক আছে আনোয়ার হোসেন? মোট কথা আপনি এটা আম- আমরা সাত দিনের ভিতরে এই লালটা কমাইতে হবে।
হ্যাঁ বস।
এবার যেটা ধরে দশ জন হয় দশ জন মেসেজ দিব ইনশাল্লাহ, হ্যাঁ?
ঠিক আছে, মানে একটু কথা বলেন তাহলে সিএম কিছুক্ষণ, হ্যাঁ ওনার সাথে মানে মেসেজে।
জি স্যার।
আর আনোয়ার হোসেন আপনাকে ধন্যবাদ অসংখ্য, কেমন? আমরা আজকের মতো আপনাকে বিদায় নিচ্ছি, আপনার সাথে ইনশাল্লাহ কথা হবে কালকে আবার, কেমন? অফিসে কথা হবে।
ওকে ওকে।
ওকে, ভালো থাকো। আর তুমি ওনার মেসেজে রিপ্লাই দাও। আচ্ছা,
কত ইনকাম হচ্ছে?
ফাইবার থেকে উনিশশো পঞ্চাশ ডলার।
উনিশশো পঞ্চাশ ডলার ইনকাম করে ফেলছো, কি বলো?
হ্যাঁ, আর এর আগে যে অ্যাকাউন্ট ছিল সেখান থেকে প্রায় চার হাজার ডলার আমার।
ওরে বাবা, কতদিন আগ থেকে শুরু করছে এটা?
সতেরো সাল থেকে।
সতেরো সাল থেকে। তো অটো চালাও কেন এত টাকা দিয়ে?
Part time part time part time.
হ্যাঁ, ওটা পার্ট Time, এত টাকা দিয়ে কি করবা? তোমার নাম কি আর বাসা কোথায়?
Anwar Hossain, বাসায় দশতলার পেছনেই।
দশতলা। সর্বনাশ, পড়ালেখা কতটুকু করছো?
আমি অনার্স কমপ্লিট করছি জিওগ্রাফি।
কি বলো? মাশাল্লাহ, মানে ফাইবার থেকে ইনকাম করে আবার পার্ট টাইম এটা চালায়,
হ্যাঁ, পিসি আছে বাসায়।
মানে পিসি আছে, আবার পার্ট টাইম সে এটা করে, আবার ফাইবার থেকে চোদ্দশো ডলার, উনিশশো পঞ্চাশ ডলার ফাইবার থেকে ইনকাম করছে।
উনিশশো পঞ্চাশ ডলার
আর রানিং এটাতে কত ডলার?
রানিং, একশো চল্লিশ ডলার।
একশো চল্লিশ ডলার আছে।
ইমপ্রেশন দুইশো আঠাশটা ক্লিক, কিন্তু ক্লায়েন্টে নক দিতেছে না।
দুশো আঠাশটা ক্লিক করছে।
হ্যাঁ, ক্লায়েন্টে নক দিতেছে না, শুধু আমার রেসপন্স রেটটা সমস্যা হবে।
আচ্ছা, ওই মেসেজ দেওয়ার পর একটু বাড়ানি
মেসেজ দেওয়ার পরে একটু বাড়ছিল।
তো আমি তো আপনি তো আসলে আমি আরো আজকে তাহলে আজকে আরো
গতকাল একটা ক্লায়েন্টে নক দেওয়ার পরে আটষট্টি পার্সেন্ট,
হ্যাঁ, মানে ফাইবার থেকে কত ইনকাম হচ্ছে?
তাহলে আমরা আজকে এটা তো নাইন এইটি পার্সেন্ট উপরে
ফাইবার থেকে উনিশশো পঞ্চাশ ডলার।
এইটটি পার্সেন্ট হতে।
তাহলে মোটামুটি আরো পাঁচ ছয় জন মেসেজ দিতে হবে।
উনিশশো পঞ্চাশ ডলার ইনকাম করে ফেলছো, কি বলো?
এর আগে যে অ্যাকাউন্ট ছিল সেখান থেকে প্রায় চার হাজার ডলার আমার।
ওরে বাবা, কতদিন আগ থেকে শুরু করছে এটা?
সতেরো সাল থেকে।
সতেরো সাল থেকে। তো অটো চালাও কেন এত টাকা দিয়ে?
Part time part time part time.
হ্যাঁ, ওটা পার্ট Time, এত টাকা দিয়ে কি করবা? তোমার নাম কি আর বাসা কোথায়?
Anwar Hossain, বাসায় দশতলার পেছনেই।
দশতলা। সর্বনাশ, পড়ালেখা কতটুকু করছো?
আমি অনার্স কমপ্লিট করছি জিওগ্রাফি।
কি বলো? মাশাল্লাহ, মানে ফাইবার থেকে ইনকাম করে আবার পার্ট টাইম এটা চালায়,
হ্যাঁ, পিসি আছে বাসায়।
মানে পিসি আছে, আবার পার্ট টাইম সে এটা করে, আবার ফাইবার থেকে চোদ্দশো ডলার, উনিশশো পঞ্চাশ ডলার ফাইবার থেকে ইনকাম করছে।
উনিশশো পঞ্চাশ ডলার
আর রানিং এটাতে কত ডলার?
রানিং, একশো চল্লিশ ডলার।
একশো চল্লিশ ডলার আছে। মাশাল্লাহ। তুমি তুমি শুক্রবারে আসো, তোমার তোমাকে কিভাবে উঠাইতে হয় সেটা আমি করে দেবো, ঠিক আছে?
দুশো আঠাশ ডলার।
তোমার আর কষ্ট করতে হবে না।
আমার ফোন হারার পরেও সত্তর ডলারের হচ্ছে কাজ একটা ক্যান্সেল হয়ে গেছে আঠারো তারিখ, অক্টোবরের আঠারো।
হ্যাঁ হ্যাঁ, কেন?
অক্টোবরের আঠারোয় ফোন হারাইছে না উনিশ তারিখে আমার অর্ডারটা নিচে নিয়ে ফোন হারাই গেছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা,
ক্লায়েন্টের সাথে আর কথা বলা হয় না, পরে অর্ডারটা অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
কথা বলো। হ্যাঁ, বুঝতে পারছি।
এটা তো জয়েনিং হচ্ছে আমার খুব কাছে আর কি, মানে কয়েকদিন আগে, জানুয়ারি দু হাজার বাইশ সাল।